হ্যালো ফ্রেন্ডস, Rimpa's world তোমাদের সবাইকে আবারও অনেক অনেক স্বাগত। আজ চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকেও তোমাদের সাথে আমি দুটো রেসিপি শেয়ার করতে চলেছি। যেহেতু দুটোর মধ্যে একই রকম কিছু ইনগ্রিডিয়েন্টস আছে, তো সেই জন্য আমি দুটো একবারেই শেয়ার করছি। এখানে রয়েছে কাঁঠালের বীজ, তোমরা দেখে হয়তো চিনতেই পারছো। একটু ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, আর এগুলো হচ্ছে লম্বা লম্বা করে কেটেছি। টুকরো করে যেটা কেটেছি ছোটো ছোটো ডুমো ডুমো, সেগুলো অল্প আছে, আর লম্বাটা একটু বেশি আছে পরিমাণে। লম্বাটা দিয়ে আমি ভাপা করব, আর ছোট টুকরোগুলো আমি এই কচুর শাকের মধ্যে দেবো। তো কচুর শাকগুলো আমি নুন হলুদ নুন দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এখানে ওই যে ভাপা করব, ভাপাটার মশলা তৈরি করে নিচ্ছি। দিয়েছি তিনখানা মতো কাঁচা লঙ্কা, 2 চামচ সর্ষে, আর একটুখানি জিকের যে পোস্তর প্যাকেট, সেই পোস্তর প্যাকেটের অর্ধেকটা ছিল, তো সেটা দিলাম। আর একটু হলুদ দিয়ে আমি পেস্ট করে নিয়েছি। হলুদ দিয়ে পেস্ট করলে তিতকুটে ভাব হয় না, তার জন্য হলুদ দিয়ে পেস্ট করেছি। তো এখানে কড়াইতে তেল দিয়ে দিলাম। আমার ওই কচুর শাকটা সিদ্ধ হয়ে গেছে। ওটা না বাজার থেকে কেটে বেছে পরিষ্কার করেই এনেছে, বাড়িতে শুধু ধুয়ে নিয়েছি আমি। তো কড়াইতে তেল দিয়ে দিয়ে দিলাম ওই একটু কালো জিরে ফোড়ন দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ওই কচুর শাকটা। রান্নাগুলো করতে সেমন কোনো হ্যাপাই নেই, খুব ইজিভাবেই করা যায়। তো এখানে নুন আর হলুদ দিয়ে দিলাম, আর এই দিয়ে দিলাম কাঁঠালের বীজ, আর দিয়ে দেবো 3-4টে মতন কাঁচা লঙ্কা। এই দিয়ে এবার ঢাকা দিয়ে বেশ খানিকক্ষণ আমি হতে দিতে হবে। এটা মানে একদম শুকনো শুকনো জলটা প্রায় শুকিয়ে যাবে, যে কচুর শাক দিয়ে যে জলটা বেরোবে সেই জলটা পুরো শুকিয়ে যাবে, তারপরেই এটা হয়ে যাবে। মানে আর এর মধ্যে আর কোনো মশলা দেওয়ার দেওয়ির সিন নেই। তো এদিকে ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে রেখে আর একটা কড়াই বসিয়ে দিয়েছি এই কাঁঠালের ভাপাটা করার জন্য। কড়াইতে তেল দিয়ে তেলের মধ্যে কোনো কিছুই ফোড়ন দিতে হবে না। তো এর মধ্যে দিয়ে দিলাম ওই লম্বা লম্বা করে কাঁঠালের বীজ যেগুলো কেটে রেখেছিলাম সেটা। নুন হলুদ দিয়ে একটু বেশ সুন্দর করে ভেজে নিতে হবে বেশ খানিকক্ষণ সময় নিয়ে। একদম আঁচটা অবশ্যই কমিয়ে রাখতে হবে, চড়া আঁচে ভাজলে পুড়ে যাবে, তো সেই কারণে আঁচটা কমিয়ে রাখতে হবে। আর এদিকে যে মশলাটা করে রেখেছিলাম ওই সর্ষে বাটা আর পোস্ত দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে, তো সেটা ওর মধ্যে দিয়ে দিলাম। একটু সময় নেড়ে এটাকে শুকিয়ে নিতে হবে। আর মশলার বাটিটা ধুয়ে আমি একটুখানি জল দিয়ে দিলাম। তো এটা ঢাকা দিয়ে বেশ খানিকক্ষণ হতে দেবো আমি। আর এদিকে একবার দেখে নিলাম যে এটা আর মাঝে মাঝে একবার আধবার করে নেড়ে দিতে হবে, না হলে কড়াইয়ের তলায় লেগে যেতে পারে। তো এটা হতে আরও বেশি কিছুক্ষণ সময় লাগবে। আমি এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি সামান্য চিনি। আর এদিকে দেখো ওই যে কাঁঠালের বীজটা আমি কষাতে দিয়েছিলাম, সেটাও মোটামুটি শুকনো শুকনো হয়ে এসছে। এর মধ্যে দিয়ে দিলাম একটু জল, মানে একটু গ্রেভি গ্রেভি মতন হবে। আর কাঁঠালের বীজগুলোও তো সেদ্ধ হবে, তার জন্য আমি একটু বেশি জল দিয়েছি, এটা শুকিয়ে যাবে পুরো। এখানে আমার এই যে ওদিকেরটা করতে করতে আমার এদিকে কচুর শাকটাও তৈরি হয়ে গেছে, এই যে নামিয়ে নিলাম। সেরকম কিন্তু কিছুই লাগলো না, জাস্ট নুন, হলুদ, কাঁচা লঙ্কা আর একটুখানি সামান্য চিনি দিয়েছি, এই আর সেরকম কোনো মশলাপাতি লাগলো না। তো চলো হয়ে গেছে আমার কচুর শাক। আর এদিকে কাঁঠাল ভাপাটাও হয়ে গেছে। আর এদিকে দিয়ে দিলাম একটুখানি সামান্য চিনি। আর এটা করতেও সেরকম কোনো ঝামেলা নেই, তোমরা আগে যদি ওই মশলাটা রেডি করে নাও, এটাও করতে সেরকম কোনো সমস্যা নেই। চলো তৈরি হয়ে গেল আমার কাঁঠালের ভাপা। তো হাত দিয়ে খেতে বেশ দারুণ লাগে গরম গরম ভাতে। তোমরা অবশ্যই বাড়িতে একবার করে ট্রাই করো এই বিশেষ করে এই রেসিপিটা। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে অবশ্যই কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।